त्रिभुवन विख्याता। ओम जय सरस्वती माता।
Hello everyone, welcome back to my channel. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। আজকে আমাদের ট্রিপে ডে 1 ব্লগ স্টার্ট করলাম। রুমটার পুরো বাজে অবস্থা, ওইগুলো ইগনোর করো। তো যাই হোক, এখন একটু ফ্রেশ হয়ে নিয়েছি, দিয়ে এখন বাজে 2টো। এখন যাব খাবার জায়গা, ওখানে গিয়ে দেখি কি খাওয়া যায়। বাবুকেও খাওয়াতে হবে, নিজেদেরকেও খেতে হবে। ভাবছিলাম একটু ভালো করে সেজে গুজে বেরোবো, এত সুন্দর চারদিকটা। তারপর ভাবলাম না, বাবুকে খাওয়াতে হবে, পুরো জামা কাপড় নোংরা করবে, ওই জন্য একদম সিম্পলি বেরিয়েছি। ওকে আগে খাওয়াই, তারপর যদি মনে হয় আজকে রেডি হবো, আর না তো আজকে একদম রিল্যাক্সে একদম ঘুম নেবো একটা টানা। তো যাই হোক, যাই এখন কি খাওয়া যায় দেখি। তো চলো ব্লগটা দেখতে থাকো। চলে গেছে? না যাও না, যাও না, যাও না।
হ্যাঁ, পড়ে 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 নিচে নিচে পড়ে যাবে, পড়ে যাবে।
ডাকছে দেখো,
আয় আয় করে ডাকছে।
শোনে ডাকো, শোনে ডাকো, ডাকো ডাকো ডাকো।
ও তো লাইট लिएर आउँदा तिमीले सर लाइट साइट छैन।
আলু ফুলকপির তরকারি, ডিমের কারি, ডাল।
ভালো ভালো তরকারিটা ভালো, ব্যাপক রাক্ষসী দিয়ে
আমরা যাই খাচ্ছিলাম ওটাই ওকে খাওয়াচ্ছি। হ্যাঁ, আর কি অবস্থা, চিপসগুলো খাচ্ছে, এই যে কি অবস্থা করেছে।
বাবুকেও ডিম ডাল ওইসব দিয়েই ভাত খাইয়ে নিয়েছিলাম। তারপরে আমরা তিনজন টানা বিকেল 5টা অবধি পুরো ঘুমিয়েছি। তারপর চারদিকটা একটু ঘুরে দেখছিলাম।
আমরা এখন দুটো দিনের জন্য আমরা যেই প্রপার্টিতে থাকবো, এই হচ্ছে পুরো প্রপার্টিটা। আর আমরা যে রুমটাতে থাকছি, এই যে চলো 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 চলো, এই যে এইগুলো সব দেখো কাঠের তৈরি। এই দাঁড়াও, কাঠের তৈরিও রুম আছে, আর এমনি নর্মাল রুমও আছে। তো আমাদের হচ্ছে এইটা, এই যে এইটাতে আমরা দুদিনের জন্য থাকবো। দুদিনের একদিন তো হয়ে গেল, বিকেল সন্ধে হতে গেল, আর একটা দিন। এই দেখো আমাদের এখানে ব্যালকনি থেকে ভিউটা এরকম। রাতের ভিউ। ওখানে একটা লাইট দেখা যাচ্ছে, ওখানে মনে হয় বাড়ি আছে কারো।
এবার বলি আমরা কোথায় গেছিলাম। অ্যাকচুয়ালি আমরা ছিলাম দার্জিলিং থেকে 30-35 কিলোমিটার দূরে বিজনবাড়ি বলে একটা গ্রাম, ওখানেই রেলিং হোমস্টেতেই আমরা দুদিন ছিলাম। তো যাই হোক, তারপরে আমরা টানা ঘুম দিয়ে ওই 5:30 6টা নাগাদ বাবুকে নিয়ে এলাম। আর স্যুপ অর্ডার করেছিলাম, ওকে এখন খাওয়াচ্ছি স্যুপ, চিকেন স্যুপই বানিয়েছিল। আর পরের দিন ছিল সরস্বতী পুজো। তারপর দেখি এখানে সরস্বতী ঠাকুর নিয়ে এসছে, পরের দিন পুজো হবে। আর এখন সরস্বতী ঠাকুর যে নিয়ে এসছে, তো ওই welcome পুজো একটা হচ্ছে। তো ঠাকুরমশাই এসছেন, ও এইদিকে যেমন রিচুয়ালস ওইভাবেই পুজো পাঠ হচ্ছে। তো তার আগেই আমাদের এত মাথায় ছিল না, আমরা তো চিকেন স্যুপ বাবুকে খাইয়েছি আর তারপরে আমিও খেয়ে নিয়েছিলাম। আর যেহেতু বেড়াতে গেছি ভাবছিলাম যে এত কিছু মেনটেন করা সম্ভব নয়। আর ওদিকেও দেখলাম যে এই যে এত পুজো পাঠ এত কিছু হচ্ছে, কিন্তু ওদের কিন্তু নিরামিষ খাওয়া দাওয়া ওই রকম কোনো বালাই দেখতে পাচ্ছি না। আর হোমস্টেতে যেহেতু আমরা ছিলাম, ওনাদের যা রান্না হয়েছে ওই রান্নাগুলোই আমরা খাচ্ছিলাম।
ओम आवह ओम क्लीं शारदायै नमः। कुश राखिदिनु। आसनं समर्पयामि। आसनान्ते तिमीले टिका गर्यो होइन, त्यो पहेँलो र सेतो, पहेँलो पहिला लगाइदियो अनि सेतो, त्यो रातो हामीले लगाएको। हरि ओम महा श्रीशते लक्ष्मी सपत्न्या बहुरात्रि पार्श्वे नक्षत्राणि रूपमश्विनो व्यक्तम ईशाणः। एउटा फुल राखिदियो चढाउनु। सर्वलोकम ईशाणः। ओम क्लीं शारदायै नमो नमः। किया मैया उनका उद्धार किया, पैठी मंथरा दासी, पैठी मंथरा दासी, रावण संहार किया। ओम जय सर त्रिभुवन विख्याता। ओम जय सरस्वती माता। ओम कर्पूर गौरम।
পুজো পাঠ কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপরে এদিকে দেখো দুজন খেলছে। আর এই যে ছোট্ট বেবিটাকে দেখছো, কি কিউট না! ও আমার বাবুর থেকে 1 মাসের ছোট। বাবু হয়েছে অক্টোবরের 12 তারিখ আর ও হয়েছে নভেম্বরের 15 তারিখ। তো ও না ওকে বারবার করে ডাকছিল খেলার জন্য, নাচ করছে। বাবু কিছুতেই ওর কাছে থাকবে না। এবার আমরা একটু জোর করে ওকে রাখার চেষ্টা করছিলাম, কিন্তু ও কিছুতেই থাকবে না। আর বাবুর একটা জিনিসের দিকেই বেশি গুরুত্ব ছিল, সেটা হচ্ছে এই যে ডগি। এখানে 3টে থেকে 4টে মতো এরকম বড় বড় ডগি ছিল। এবার ওইগুলো দেখেই ওদের পেছনে দৌড়াচ্ছে, ওদের কান ধরছে, গায়ে হাত দিচ্ছে, এইসবই করছে।
যাই হোক, তারপরে আমরা রাতের ডিনার সেরে ওই 10:30 11টা নাগাদ রুমে চলে গেছিলাম। আর আমরা সরস্বতী পুজোটা খুব ভালো করে কাটিয়েছি এই পাহাড়ে ঘুরতে এসে। ওই ব্লগটা পরের দিন share করব তোমাদের সাথে। আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ব্লগটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আর আমি আবার আগের মতো রেগুলার ভিডিও দেবো, তোমরা প্লিজ আমার পাশে থেকো। সবাইকে টাটা।